আলাইকুম। প্রতি বৎসরের ন্যায় প্রতি বৎসর শাহ মিসকিন রহমতুল্লাহ আলাইহির দরবারে তিন দিনের কাফেলা আমরা করে থাকি। মালিকের দরবারে এই আরজ রাখি যেন প্রতি বৎসর এভাবে বাবার দরবারে, শাহ মিসকিনের দরবারে থাক- থাকতে পারি তিন দিনের জন্য। পাগল ফকিরদেরকে যতটুকু সম্মান মহব্বত দেখানো যায় চেষ্টা করে থাকি। তাই বাবার দরবারে ফরিয়াদ, মালিক যেন এভাবেই অলিয়া উলিয়া এবং সৃষ্টিকে যাতে ভালোবাসতে পারি। তাই এই মুহূর্তে বাবার দরবারে হাজির হলাম। তাই মিনতি একটাই, আমায় রাখো কিংবা মারো, এই দয়া করো, তাকি না যেন তোমায় বলিয়া মোলা, তাকি না যেন তোমায় বলিয়া। আমি তোমার পাগল ভরসা কেবল দীনবন্ধু তোমার নাম শুনিয়া। ওরে লও যদি খবর হইব অমর, তোমার নামের সুধা প্রাণ করিয়া, তাকি না যেন তোমায় বলিয়া। রাখো কিংবা মারো, এই দয়া করো, তাকি না যেন তোমায় বলিয়া। এই নিশিদিনে শয়নে স্বপনে পরাণে পরাণ মিশাইয়া, এই আধার রাতে নেও যদি সাথে, নিজ গুণে মোলা পথ দেখাইয়া, তাকি না যেন তোমায় বলিয়া।